আমরা এখন যাচ্ছি BAPS টেম্পলে সন্ধ্যা আরতি দেখতে।
আবুধাবির হোটেলে ঢুকে কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন রেডি হয়ে যাচ্ছি BAPS হিন্দু মন্দিরে। এই BAPS হিন্দু মন্দিরের কথা নিশ্চয়ই কম বেশি অনেকেই জানেন। এই হোটেলে যেহেতু ভ্যালে পার্কিং, তাই আমাদের গাড়িটা আসতে একটু লেট হচ্ছে। ততক্ষণ হোটেলের এই সামনের ভিউটা আপনাদেরকে একটু দেখাই। এখন যেহেতু দুবাইতে, আবুধাবিতে সব জায়গায় ঈদের জন্য ছুটি, সেজন্য হোটেলেও কিন্তু বেশ ভালো রকমই ভিড়। আমাদের হোটেলের ব্যালকনির থেকে এক রকমের সৌন্দর্য, আর হোটেলের বাইরে আরেক রকমের সৌন্দর্য। এখন বাজে বিকেল ওই সাড়ে ছটা মতন। তবে দুবাইতে কেমন যেন একটা গুমট গরম সবসময়। আবুধাবিতে এসে দেখছি ওই গরমটা কিন্তু খুব একটা গায়ে লাগছে না। আর ওই যে দূরে দেখছেন, ওটা কিন্তু একটা প্যালেস হোটেল। ওই হোটেলে যে শুধু মানুষ থাকার জন্য যান তা নয়, অনেকেই আবার হোটেলের ভেতরটা কীরকম সেটা দেখার জন্য কিন্তু যান। সেটাও শুনেছি নাকি যাওয়া যায়। আমার আগের একটা ভিডিওতে আপনাদের বলছিলাম না যে দুবাই আবুধাবির প্রত্যেকটা হোটেলই ভীষণ সুন্দর, এক একটা হোটেলের এক এক রকম সৌন্দর্য। আর ওই সামনে যাচ্ছে গাড়িটা লক্ষ্য করেছেন? ছোটবেলায় মেলায় কিনতাম ওই খেলনা গাড়িগুলোর মতন দেখতে। এই গাড়িটার নাম হচ্ছে সাইবার ট্রাক। এই গাড়িটা আমরা দুবাইতেও অনেক দেখতে পাই। বাচ্চারা লেগো বা ব্লকস দিয়ে যে গাড়ি বাড়িগুলো বানায়, এই গাড়িটাও কিন্তু ঠিক সেরকমই দেখতে, তাই না? ওই যে দূরে দেখা যাচ্ছে BAPS মন্দির। আজকে প্রচণ্ড ভিড় জানেন তো, যা লম্বা বিশাল লাইন পড়েছে, এখন ভেতরে কতক্ষণে ঢোকা যায় সেটাই এখন চিন্তা করছি। আর এখানে আসার পর আর একটা জিনিসও জানা গেল যে এদেশে কত কত ইন্ডিয়ান আছে। ধরুন মন্দিরেই তো এত ইন্ডিয়ানকে দেখতে পাচ্ছি, এবার সবাই তো আর মন্দিরে আসেননি, তাহলে এখনও কত কত ইন্ডিয়ান আছে বলুন তো এদেশে। এখানে এসে সত্যি মনটা এত ভালো হয়ে গেল, কত সুন্দর লাগছে বলুন তো মন্দিরটা দেখতে। চারিদিক আলোয় ঝলমল করছে, আর তার সঙ্গে চারিদিকে ঘন্টা বাজছে, ধূপধুনোর গন্ধ, এত যে ভালো লাগছে। সেই দুর্গাপুজোর সময় দেশে গেছিলাম, সেই তখনই মন্দির পুজো এইসবের স্বাদ পেয়েছি, আর এখানে এসে আরেকবার পেলাম। দুবাইতেও খুব বড় একটা মন্দির আছে, একবার গিয়েও ছিলাম, তাও সেটা গত বছর নববর্ষের দিন। আসলে ঠাকুরের ইচ্ছে না থাকলে, ঠাকুরের টান না থাকলে যা হয় আর কি। তবে এখানে মন্দিরেই আসুন বা মসজিদে যান, আগের থেকে কিন্তু ফ্রি রেজিস্ট্রেশন করতে হয়। আর মন্দিরে ঢোকার আগে আপনি রেজিস্ট্রেশন করে এসছেন কি না সেটা কিন্তু চেক করা হয়। আর মন্দিরে প্রবেশের জন্য কিন্তু একটা ড্রেস কোডও আছে, যেমন মহিলাদের ক্ষেত্রে স্লিভলেস পরা যায় না, আর তার সঙ্গে পা অবধি যেন ঢাকা থাকে সেরকম জামা কাপড় পরতে হয়। আবার ছেলেদের ক্ষেত্রেও তাই, কোনো রকম স্লিভলেস বা হাফ প্যান্ট পরা যায় না। আমাদের দেশে যে স্বামীনারায়ণ টেম্পলগুলো আছে, এই মন্দিরটাও কিন্তু একদম সেরকমই। আর মন্দিরের দেওয়ালে যত হিন্দু দেবদেবীরা আছেন তাদের সবার মূর্তি সমস্ত দেওয়াল জুড়ে রয়েছে। এই মন্দিরে সন্ধেবেলায় গঙ্গা আরতি হয়, তো আমরা এখন সেটাই দেখব। মন্দিরটা এত সুন্দর আলোয় ঝলমল করছে, দেখে মনে হচ্ছে যেন সোনায় মোড়া। তবে এই মন্দিরটা আবুধাবিতে হলেও দুবাই থেকে কিন্তু বেশ কাছে। অনেকেই আছেন দুবাই থেকে সন্ধ্যা আরতি দেখার জন্য আসেন, আবার কয়েক ঘন্টার মধ্যে ফিরেও যান। এখানে পুজোও দেওয়া যায়, কিন্তু সেটা আগে থেকে বুকিং করতে হয়।
আমরা এর আগে যখন এসেছিলাম এই মন্দিরে তখন ওই সকাল দিকে এসেছিলাম, তখনও ছুটির সময়ই এসেছিলাম, কোনো একটা ছুটি তখন দুবাইতে চলছিল, কিন্তু সকাল দিকে এসেছিলাম যখন তখন কিন্তু এত ভিড় ছিল না। বিকেল দিকে এই সন্ধ্যা আরতি দেখার জন্যই বোধহয় মানুষের এত ভিড়। তবে বিদেশের মন্দিরে এরকম ভিড় দেখে কিন্তু ভালোই লাগছে। এখানে সন্ধ্যা আরতিটা এরকমই হয়, পঞ্চপ্রদীপ বা ছোট প্রদীপ এখানে পাওয়া যায়। এবার যার যেরকম ইচ্ছে সে সেরকমভাবে আরতি দিতে পারেন। আর এই মন্দিরে কিন্তু অন্নপ্রাশন, পৈতে এরকম ধরনের শুভ কাজও হয়ে থাকে। একদিকে এখন গায়ত্রী মন্ত্র বেজে চলেছে আর অন্য সাইডে সবাই বসে এখন আরতি দেখছি। ওই যে ছোট ছোট জলের মধ্যে ভাসছে প্রদীপগুলো, সেগুলোও এখানে কেউ না কেউ এসে ভাসিয়েছেন। ও হ্যাঁ, আর একটা কথা, এই মন্দিরে প্রবেশ করতে গেলে কিন্তু সঙ্গে এমিরেটস আইডি কার্ড অথবা পাসপোর্ট ক্যারি করতে হয়। এদেশে যারা স্থায়ীভাবে আছেন, যেরকম আমরা এমিরেটস আইডি কার্ড নিয়ে এসেছি, আর যারা এদেশে থাকেন না, বাইরে থেকে হয়তো ঘুরতে এসেছেন, তাদের জন্য কিন্তু পাসপোর্ট ক্যারি করতে হবে। আর এই সবের কোনোটাই যদি আপনার সঙ্গে না থাকে, আপনার আর সেই যাত্রায় মন্দির দর্শন হলো না আর কি। মন্দিরের ভেতরটাও কিন্তু অসম্ভব সুন্দর, এত সুন্দর নিখুঁত কারুকার্য করা রয়েছে। এখানে জগন্নাথ দেব আছেন, বালাজি আছেন, রাধাকৃষ্ণ, শিব পার্বতী, আরও অনেক হিন্দু দেবদেবীরা আছেন। যাই হোক, আজকে আর জানতে চাইবো না যে ভিডিওটা আপনাদের কেমন লাগলো। বিদেশের মাটিতে এত সুন্দর একটা মন্দির দেখলে আমার মনে হয় প্রত্যেকেরই ভালো লাগবে। যাই হোক, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আরেকটা নতুন ব্লগে।